আমরা সকলেই জানি, গত সাত এপ্রিল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং সরকারের নির্দেশে সেন্ট মার্টিন দ্বীপে দীর্ঘ বাইশ বছর পর হঠাৎ করেই ভারী অস্ত্রসহ বিজিবি মোতায়েন করেছে বাংলাদেশ। এদিকে এ ঘটনার পর অনেকের মনেই প্রশ্ন জেগেছে, ভারী অস্ত্র আসলে কি? ভারী অস্ত্র বলতে কোন ধরনের যুদ্ধাস্ত্রকে বোঝানো হয়েছে, বা বিজিবি সদস্যরা সেন্ট মার্টিন দ্বীপে কি কি ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন করেছে? আজ এগুলো সম্পর্কে বিস্তারিত জানব। চলুন তাহলে শুরু করা যাক। U S Army Regulations three hundred and twenty two five অনুসারে ভারী অস্ত্র বলতে মোট পাঁচ ধরনের অস্ত্রকে বোঝানো হয়েছে, যেগুলো সাধারণত ইনফ্যান্ট্রি ইকুইপমেন্টের অংশ। ইনফ্যান্ট্রি ইকুইপমেন্ট বলতে বহনযোগ্য এবং সম্মুখ যুদ্ধে ব্যবহৃত অস্ত্রকে বোঝানো হয়। এর মধ্যে এক নম্বরে রয়েছে সকল ধরনের মর্টার, দুই নম্বরে রয়েছে সকল ধরনের হাউইৎজার, তিন নম্বরে রয়েছে সকল ধরনের গান, চার নম্বরে রয়েছে সকল ধরনের হেভি মেশিন গান, পাঁচ নম্বরে রয়েছে সকল ধরনের রিকয়েললেস রাইফেল। রিকয়েললেস রাইফেল বলতে বোঝায় গুলি ছোড়ার সময় যে রাইফেলগুলা পিছনের দিকে বিশেষ ধাক্কা মারে না। এদিকে বিজিবি সদস্যরা সেন্ট মার্টিন দ্বীপে কি কি ভারী অস্ত্র মোতায়েন করেছে সেগুলো সম্পর্কে সরাসরি তথ্য জানা না গেলেও জানা যায় যে বিজিবির অস্ত্র ভাণ্ডারে রয়েছে টাইপ নাইনটি থ্রি ষাট millimetre mortar, M twenty nine A one একাশি মিলিমিটার মর্টার এবং আর পিজি সেভেন চল্লিশ মিলিমিটার রকেট প্রোপেলড গ্রেনেড। এছাড়াও রয়েছে B D eight light machine gun, R P D light machine gun, M G three general purpose machine gun, B D eight assault rifle, type eighty five sniper rifle, type ninety two এবং type fifty four semi automatic pistol.
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।